তা আওয়ামী লীগও দেশ চালাইছে, বিএনপিও চালাইছে। এখন আমি মনে করি জামাতের একটা বার দেওয়া অনেক দরকার। আমাদের পরিস্থিতি এখন খুবই খারাপ, কারণ মনে করেন আগে অটোরিকশা চলতো না, আমগো পায়ে চাবি না রিক্সা, মনে করেন মোটামুটি আমরা খেপ পাইতাম আওয়ামী লীগ সরকার আমলে। এখন বর্তমানে আমগো পরিস্থিতিটা এমন খারাপ হয়েছে যে আমরা অটোরিকশালে কোনো খেপটা, আগে সরকার যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন কিন্তু কাল মনে করেন যে পুলিশে কিছু দমন করে রাখতো, কিংবা উঠে একটা চাপ সৃষ্টি করতো অটোরিকশার জন্য, ঠিক আছে। এখন আমগো খেপ হইতেছে না, ভাড়া হইতেছে না, আমরা কি করি এমনভাবে আসি, মানে পরিস্থিতি খারাপ। দেখা যায় বাড়িতে গেলে আগে আওয়ামী লীগ সরকার যে সময় আসিল ওই টাইমে দেখা যায় আমরা মনে করেন কষ্ট করে সকালবেলা বাড়াইলে দেখা যায় রাইতে 12টা অবধি চালাইলে 1000-1200 টাকা ইনকাম হয়ে যাইতো গা। ওই টাইমে অটোরিকশাটি উঠবে দিকে উঠতে পারতো না, অটোরিকশা মহল্লার ভিতরে চলতো। কিন্তু কাল এখন মনে করেন এই যে সারাদিন কষ্ট, সকালে বাড়াই রাইতে 12টা বাজে যাই, অথচ বাড়ি ঘরের মধ্যে গেলে বাসার মধ্যে গেলে বউ কয় কি রুজি করো, ঠিক আছে নি। এরপর আমরা তো চেষ্টা করতে আছি, এখন অটোরিকশালে আমাকে খেপ হইতেছে না, এই অবস্থা এই পরিস্থিতি। আর এখন মনে করেন সরকার পদত্যাগ করার পর তাই যে অবস্থা, মিছিল মিটিং আন্দোলন প্রতিদিনে হইতে আছে, ঠিক আছে নি। রাস্তাঘাটের পরিস্থিতি খুবই জাম জট এই অবস্থা। একটা খেপ লইলে দেখা যায় 20 টাকার 30 টাকা 50 টাকার খেপ লইলে দেখা যায় পড়ে থাকতো আধা ঘন্টা 1 ঘন্টা, একের পর এক শুধু আন্দোলন করতেই আছে। তাই আমি মনে করি আসলে আমরা হচ্ছি ফেড নীতি করি, আমরা কোনো দল করি না, ঠিক আছে নি। কারণ আমরা কাজ করি, ভাত খাই, এতটুকু জানি। এখন আমগো যদি ইনকাম না হয়, বাড়ি তো দেখা যায় বাসাত গেলে বাসা তো অনেকটা বকা বাদ্য শুনতে হয় স্ত্রীর, কিবা উতাল পাতাল করে। দেখা যায় মনে করেন আমার একটা কথা কি, সংসারও খরচ হয়েছে আমার মনে করেন 800 টাকা কিংবা 700 টাকা, আমি যদি 500 টাকা ইনকাম করি কদিন এভাবে আমি ঋণ করুম, ঠিক আছে নি। তার আমি ঘরও শান্তি, বা ঘরের মধ্যেও নাই শান্তি, রোডও আইলেও পাই না অটো রিক্সার লাই খেপ, চেষ্টা তো করতে কম করি না। আর আমরা মনে করেন আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, যে দেশটা ভালো চালাইব এরকম একটা লোক চাই। তা আওয়ামী লীগও দেশ চালাইছে, বিএনপিও চালাইছে। এখন আমি মনে করি জামাতের একটা বার দেওয়া অনেক দরকার, ঠিক আছে নি। যেতে জামাতে তো আর আসে নেই, এরা তো আর দেশ চালায় নেই, এ করে একটা বার দিয়ে দরকার। আর আজকে যে পরিস্থিতি, যে অবস্থা দেখতে আসি,
আওয়ামী লীগ ক্ষমতা থাকতে তরি তরকারি আমরা কিনতে পারি নাই। 1000 টাকা নিয়ে গেলে বারা ব্যাগ ভরে না, আর 1000 টাকা নিয়ে গেলে বারা ব্যাগ ভরে যাচ্ছে। মাছ গোশও কেনা যাচ্ছে মিয়া। না, আগের থেকে গোশের দাম কমে নাই, তারপরও মনে করেন যে যা কিনে খাওয়া যাচ্ছে। এখন মনে করেন যে এই সরকার যেই আসুক এটাই ভালো। এইরকমই যেরকম দেশ যেরকম চলতেছে এরকমই চাই, শান্তিপূর্ণ দেশ, শান্তি চলুক, শান্তি চাই, অশান্তি চাই না। কিছু নাই আর। ভাড়া চালায় বাজান, হ্যাঁ ভাড়া চালায় 450 টাকা জমা দিই।